যে যুবকের কাছে আছে বাদান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই অর্থ, প্রেমে খা গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে বাদান ফাঁকা, হয়ে গেছে বাদান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় বাদান ডাকা। আর যে যুবক করছে প্রেম ভালো থাকে না ওর মাথার বেরেন। আর যে করছে ভালোবাসা ওর নাই দেহের আশা। আর যার সাথে প্রেম করছে নাম হলো আকি, প্রেম করে খাইছে বাদান, প্রেম করে দিয়ে গেছে ফাঁকি। বাদান প্রেমে খাইছে বাদান ব্যর্থ, এই জন্য খায় বাদান গাঁজা, আল্লাহ দিবে সাজা। এরপরে যে খাবে বাদান মদ হারাবে জান্নাতের পর, যে খাবে বিড়ি তার মানে ধরবে বাদান কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বাড়ি দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। রে ভাই, টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লায়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লাই, তুমি মুখ ঘুরাও। বউ কয় লজ্জাও করে শরমও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খা আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাইডে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খা ব্রাশ করতে পারো না, বউ কষ্ট দাও। আর যারা বিড়ি খায় তারা ভাবতেছে বাচ্চু আনসারী মনে হয় বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। নো নেবার, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খা হারাম, আমি বলবো জায়েজ তো জায়েজই, সেটা হলো 200 কোটি বার জায়েজ। বিড়ি খাওয়ার একটা লিমিটেড আছে, স্বাধীনতা আছে। পানি খাওয়ার আদব হলো বসে থেকে, ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। হ্যাঁ, আর যদি কারণ হুজুর বিড়ি কিভাবে দেখছে, আমি নিজে দেখছি রমজান মাস জহরের আজান দিছে, এস্তেঞ্জা চাপ দিছে, কম এস্তেঞ্জা করে আর নামাজ পড়িও বিড়ি। এখন যা দেয় যে টয়লেট বন্ধ বন্ধ, ধুমা গোল হয়ে বের হচ্ছে। কোন ব্যাপার কি, আগুন ধরলো নাকি? আমি নক করলাম, উনি ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, এ তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। আমার কথা কি বুঝতেছে না? ইদানিং আবার শুরু করছে যারা পান খায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি শতকরা 70 জন লোক পান খায় আর টয়লেট করে। আর বিশ্বাস যদি না হয় ও এনে থাক, ওর বোর কাছে জিজ্ঞেস করবে, কারণ ও তো মানা দিবে না। আমি নিজ চোখে দেখছি এক বুড়ো টয়লেট থেকে আসতেছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কে? কয় পান খাইলে। কম টয়লেটে যা পান খাইলে? কয় হ্যাঁ, পান না খালি টয়লেট হয় না। কম সি সি সি, না না, এইটা হালাল জিনিস টয়লেটে বসে খায়। হ্যাঁ না না, টয়লেটে আছে হালাল জিনিস, পান যদি এর মধ্যে পান খাওয়ার এর মধ্যে ডেলিভারি করে না। আমার কথা হলো এইটা হালাল জিনিস টয়লেটে যদি খাওয়া যায়, তাহলে টয়লেটের মধ্যে একটু গু তুলে চুন মনে করে বড়া খায়।
মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আমি বোঝাতে চাইছি বাদান হালাল খাইতে হবে। হালাল খাইয়া যদি ইবাদত করা যায়, এই ইবাদত আমার মাওলার দরবারে বাদান কবুল হয়ে যায়। আগের জামানার মানুষ বাদান হালাল খাইছে আর আল্লাহর কাছে ইবাদত করছে, ইবাদত কবুল হয়েছে। আমি বাংলাদেশে আমার থেকে শুরু করিয়া বাংলাদেশে হাফেজকারী মৌলানা মুফতি পীর সাহেব গুই সাহেব যত সাহেব আছে আমি চ্যালেঞ্জ করলাম, বৃষ্টি নামা নামা। সাধারণ হাফেজ মাওলানা নামাইতে পারবে, বাংলাদেশের একটা পীরও বৃষ্টি নামাইতে পারে না। কারণ ওরা পরের তা খায়, ওই মুরিদ আপনার হালাল জিনিস দিল কি হারাম জিনিস দিল কিচ্ছু আছে না, জোড়া খায়। এই জন্য একটা পীরকে নিয়ে যদি বৃষ্টি নামানো দোয়া যদি করে, বৃষ্টি যদি এক সপ্তাহের মধ্যে নামবে, ওই পীরের কথা শুনলে 2 সপ্তাহ বাইটে ফেলি। আবার নাও হতে পারে, তার মানে কারণ এক একটা পীর খাইতে খাইতে পেটটা বানাইছে গোডাউন। আল্লাহ রসুল বলে যে 3 তরিকায় কেউ যদি খাবার খায় বুকের সাইতে পেট জীবনে বড় হইতে পারে। তাহলে ওই পীর সুন্নতের কথা বলে, ওই সুন্নত মানে না। কথা কি বুঝতেছেন? ও খায়া দায়া পেটটা বানাচ্ছে গরু বরকির গোরস্থান। এখন তো ঠিক করবে। আর যদি বলেন যে বুড়ি কমান যায় না, আল্লাহর কসম করে বলতেছি, বেদি ব্যতীত যে লোকটার খাবারের জন্য বেদি আপনার বুড়ি হয়েছে, ওকে আমার কাছে দেন, 3 মাসের মধ্যে যদি ওর পেট না কমাতে পারতেছি, আপনাদের বার্মির জুতোর আমার গাল নিয়েছিল, পেট কমবে না। মারহাবা কর, মনে হয় রাগ করতেছেন তাই না? আমার ভাইয়ের, আমার এমন সময় বাইরে আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহ বলেছে আপনার হালাল খাইতে হবে, হালাল খাইতে হবে। ইবাদত যদি করা যায় আল্লাহর দরবারে বাদান ইবাদত কবুল হয়ে যাবে। আর যদি হালাল না খায় এই ইবাদত আল্লাহর দরবারে বাদান কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। হযরত মুসা আলাইহিস সালামের জামানা বৃষ্টি হয় না বিধায় আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি বৃষ্টি দাও, বৃষ্টি যদি না দেয় এই জমিনে ফসল হবে না, ফসল যদি না হয় আল্লাহ কি খাবো, কি খাইয়ে তোমার ইবাদত করব। আল্লাহ অমনি মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে বন্ধু মুসা আলাইহিস সালাম, তোমার এই জায়গায় এমন একজন ব্যক্তি রয়েছে, এই ব্যক্তি আপনার এমন অন্যায়কারী ব্যক্তি রয়েছে, ওই লোকটা যতক্ষণ পর্যন্ত থাকবে এতক্ষণ পর্যন্ত কারণে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এ বন্ধু ওই মানুষটা এই জায়গা থেকে যদি বের না হয়, তাহলে যতক্ষণ পর্যন্ত বের না হবে এতক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না। কারণ ওই লোকটা বাদান হালাল খায় নাই, ওই লোকটা বাদান হারাম খাইছে। আর আল্লাহর দরবারে নবী মুসা আলাইহিস সালাম হাত তুলছে হাজার হাজার মানুষ নিয়ে। ও বাদান, আল্লাহ জানা দিল বন্ধু মুসা রে, যতক্ষণ পর্যন্ত ওই মসজিদ থেকে ওই লোকটা বের না হবে এতক্ষণ পর্যন্ত দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না।